জয় আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয় এই এত বড় একটা যুদ্ধ আমার একার পক্ষে লড়াইটা অসম্ভব ছিল সবাই আমরা যারা যারা আছি মমতা দি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে এই জয় আমাদের সকলে দিদি দিদি দিলীপ ঘোষ চলে যাওয়াটাকে কি সহজ আপনি বারবার বলেছেন সেটা আমি প্রথম যে সমস্যা আছে আমাদের মোহন ব্রিজটাকে তৈরি করতে হবে সেটা আছে রেলওয়েজের যে কলোনি যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট এগুলো সবকিছু করতে হবে অনেক কাজ আছে আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে মানুষ এখন ম্যান্ডেট দিয়েছে আশীর্বাদ দিয়েছে জিতে এনেছে শুধু খড়গপুর কেন আমার 60টা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে গোটা রাজ্যে সবুজ আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে মন থেকে ভালোবাসে বিশেষ করে বাংলার মায়েরা বাংলার বোনেরা দিদিরা আর সেই ভালোবাসার কিছুটা কিছু কিছু ছিটে আমরাও পাই আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে সে আশীর্বাদ সেই ভালোবাসা আমি তো আগে থেকেই বলছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার যে যে বিধানসভায় আমি গিয়েছি সেটা দাঁতন হোক নারায়ণগড় হোক কেশিয়ারি হোক আমাদের খড়গপুর গ্রামীণ হোক এগরাও বলবো এগড়াতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে ভালোবেসেছে আমি এতদিন বলিনি বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভই হবে খড়পুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের আমাদের থেকে অনেক লিড কমেছে 45000 না 45000 এর বেশি ছিল মনে হয় গতবার বিলটা পেয়েছিলেন সেটা অলমোস্ট ইয়েস প্রায় হাফ বলবো হাফ বলবো হাফ কম এবং এটুকুই বলবো যে খড়পুরের মানুষ কে আমার বলার আছে যে অ্যাজ এন এমপি আমি চেষ্টা করবো যে খড়গপুরের যাতে আরো ডেভেলপড হয় আরো সুন্দর হোক শহরটি যেটা আমি বললাম যে রেলওয়েজ এর সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভার্সেশন হবে এটুকু আমি জানি খড়গপুর নিয়ে